হয়েছে। আসসালামু আলাইকুম, KGN goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক ভালোবাসা। যারা আমাদের চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ ছাগল পালনের সঙ্গে আমরা দীর্ঘ 25 বছর ধরে যুক্ত আছি। আমাদের চ্যানেলে প্রচুর ভিডিও আছে, আপনারা দেখতে পারেন চ্যানেলে গিয়ে। তো আজকের যে ভিডিওটি হচ্ছে এটি আপনার ফুরফুরা শরীফ যাচ্ছে, 5টা ফিমেল এবং একটা মেল, সুপার কোয়ালিটির করোলি কোটার মেল দেখতে পাচ্ছেন। এটা ব্রিডিংয়ের জন্য আমারই এক স্টুডেন্ট নিয়েছে, ইমদাদুল্লাহ মল্লিক। তো এই ব্রিডারটার ওজন আছে 52 কিলো, দু দাঁত। শুধু গঠনটা দেখুন, একদম খুবই সুন্দর কোয়ালিটির ফিমেল এবং মেল নিয়েছেন উনি। এগুলো সব অর্ডারের মাল, অর্ডার দেওয়া ছিল প্রায় 20 দিন আগে। তো কোয়ালিটি দেখুন, সুপার কোয়ালিটির ফিমেলগুলো আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে, সবগুলো লোডেড ফিমেল। সবথেকে প্রথমে এই ফিমেলটা দেখুন, শুধু কোয়ালিটি দেখুন ফিমেলটার, এটা দেখুন। তো এটি হচ্ছে আপনার সিরোহি ব্লাড লাইনের ফিমেল, আর খুবই সুন্দর ফিমেল, 4 মাসের লোডেড আছে। তো এর মোটামুটি ওজন আসবে 55 থেকে 60 কিলো। এখানে আজকে আমরা যে কটা ছাগল বিক্রি করেছি সবগুলো আপনার পিস হিসাবে বিক্রি করেছি, কারণ ওজনে যদি আপনি ছাগল নিতে যান, ওজনে প্রেগনেন্ট ছাগল অনেকে বিক্রি করতে চায় না, চাষিরা বা খামারিরা দ্বিধাবোধ করে ওজনে বিক্রি করতে চায় না। তো সেই কারণে আমরা এখন পিসে ছাগল বিক্রি করছি। তো কোয়ালিটি আপনাদের সামনে আছে, দেখতে পাচ্ছেন। এর হাঁটার স্টাইল, এর লাদাখ দেখুন, শুধু ব্যান্ডটা দেখুন। খুব ভালো ব্রিডার দিয়ে মোটামুটি লোড করানো হয়েছে, 4 মাসের লোডেড। তো আজকে আমরা ফিমেলগুলোর দামও জানাবো আপনাদেরকে ভিডিওর শেষে। তো এটা হচ্ছে আপনার সিরোহি ব্লাড লাইনের মধ্যে 4 মাসের লোডেড একটা ফিমেল, দ্বিতীয়বার আপনার প্রেগনেন্ট আছে, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট আছে। ছাগল দেখাচ্ছি দেখুন, এটা হচ্ছে তোতাপুরি ব্লাড লাইনের মধ্যে আছে। এটাও মোটামুটি 4.5 মাসের লোডেড আছে, 15-20 দিনে বাচ্চা দিবে। আর এগুলো সবই দুটো তিনটে করে বাচ্চা দেওয়া ফিমেল আছে। এটা মোটামুটি সেকেন্ড টাইম লোডেড আছে, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার লোডেড। আর একদম সুপার কোয়ালিটির ফিমেল, শুধু ফ্রেমটা দেখুন ছাগলের। তো এইরকম ছাগল যদি আপনারা পেতে চান অবশ্যই অর্ডার দিতে হবে, 15-20 দিন সময় দিতে হবে, তাহলে পাবেন। কারণ অনেক এগুলোকে বেছে বেছে আনতে হয় আমাদেরকে খুঁজে খুঁজে, কারণ প্রেগনেন্ট ছাগল এত দূর থেকে নিয়ে আসাটাও অনেক টাফ থাকে। কারণ আমাদের যে গাড়িতে ছাগল আসে খুবই ভালোভাবে ট্রান্সপোর্টেশনের ভেন্টিলেশন দিয়ে আমরা কিন্তু ছাগলগুলোকে নিয়ে আসি, তাই ছাগলগুলো আসার পরে অসুস্থ হয় না। দেখতে পাচ্ছেন আপনাদের সামনেই আছে সব ছাগল কিন্তু সুস্থ সবল। আর এটা মোটামুটি ওয়েট হবে 55 কিলো ধরে রাখুন, 50-55 কিলো তো ওয়েট হবেই। আর এগুলো সব আমরা পিস হিসাবে বিক্রি করেছি, দামও জানিয়ে দেবো। চলুন আরেকটা ছাগল দেখাচ্ছি। এরপরে 3 নম্বর ছাগলটা দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে আপনার ফার্স্ট টাইম লোডেড, প্রথমবার বাচ্চা দিবে। আর মাত্র এই 4 দাঁতে পড়েছে, এখনও 4 দাঁত কমপ্লিট হয়নি, প্রথমবার বাচ্চা দিবে। একদম ওলানটা দেখতে পাচ্ছেন, ওলান ছেড়ে দিয়েছে। এও মোটামুটি ম্যাক্সিমাম 20 দিন সময় নেবে বাচ্চা দিতে। তো এটার ওয়েট হবে 40-42 কিলোর কাছাকাছি ওয়েট হবে। এটাও মোটামুটি 15-20 দিনে বাচ্চা দিয়ে দিবে। খুবই সুন্দর ছাগল এটা। তো চলুন আরও ছাগল দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে 4 নম্বর, দেখুন এটা হচ্ছে 4 নম্বর ছাগল। ছাগলটার শুধু কালার কম্বিনেশন দেখুন আর কান দেখুন। এই ধরনের ছাগল যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাদেরকে যোগাযোগ করুন Whatsapp এর মাধ্যমে, কারণ ফোনে আমরা হয়তো সময় দিতে পারবো না। আমাদের ফার্মে প্রচুর ছাগল আছে, তাদের পেছনে সময় দিতে হয়। তাই আপনারা Whatsapp করবেন, আমরা Whatsapp এ নিশ্চয়ই আপনাদেরকে জানিয়ে দেবো। এছাড়া আপনি যে কোনো দিন আমাদের ফার্মে আসতে পারেন, আমাদের ফার্ম সব দিন খোলা, শুক্রবার বাদে যে কোনো দিন আসতে পারেন। তো এই যে ফিমেলটা দেখতে পাচ্ছেন, এটাও লোডেড আছে। এর ওলানটা শুধু দেখাচ্ছি, দেখুন, মানে মিল্কের ক্যাপাসিটি খুবই সুন্দর এদের। আর এর দাঁত হচ্ছে আপনার 2 দাঁত, এত বড় ফিমেল 2 দাঁত। দ্বিতীয়বার এটা লোডেড আছে, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার লোড আছে। তো এটা হচ্ছে 4 নম্বর ছাগল, এও ওজন হবে 40-42 কিলো। এটা দেখুন, এটা হচ্ছে 5 নম্বর ছাগল, এটাও ফার্স্ট টাইম লোডেড, প্রথমবার বাচ্চা দিবে। আর 4 দাঁতে পড়েছে, সব নতুন ফিমেল। মোটামুটি এই ধরনের কোয়ালিটির ফিমেল যদি আপনাদের নিতে হয় অবশ্যই KGN-এ যোগাযোগ করুন। কান দেখুন এর, যিনি অর্ডার দিয়েছিলেন উনি বলেছিলেন লম্বা লম্বা কানের দিবেন, তো সেই হিসাবে আমরা মাল রেডি করেছি। যেরকম আপনারা অর্ডার দিবেন সেই রকমই ছাগল আমরা রেডি করে আপনাদেরকে ডেলিভারি দেব।
তো চলুন ছাগলগুলো একসঙ্গে আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিই। তো এই সমস্ত ছাগলগুলো এখন লোড হবে, আমাদের গাড়ি ওখানে রেডি আছে, দেখতে পাচ্ছেন গাড়ি রেডি হচ্ছে। নিচে খড় দেওয়া হবে, খড় দিয়ে বিছানার মতো করে তারপরে লোড করা হবে, কারণ এগুলো সবগুলো প্রেগনেন্ট ছাগল। আর প্রেগনেন্ট ছাগল নেবার একটাই সুবিধা, ধরুন এই যে 5টা ফিমেল যাচ্ছে, 5টা ফিমেল যদি দুটো করে বাচ্চা দেয় তাহলে আপনার 10টা বাচ্চা, 10টা বাচ্চা প্লাস হচ্ছে আপনার 5টা মা ছাগল, 15টা ছাগল আপনার এক মাসের মধ্যে কিন্তু ফার্মে হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে আপনার বেনিফিট প্রেগনেন্ট ছাগল নেওয়ার। কিন্তু ওই সাথে সাথে এলেই আপনি ছাগল পাবেন না, আপনাকে আগে থেকে অর্ডার দিতে হবে। ওই এসে তাড়াহুড়ো করে ছাগল যদি চান আমাদের কাছে পাবেন না। অর্ডারের আমাদের প্রায় মানে সবসময় অর্ডার ফুল থাকে, আমরা পরপর পরপর অর্ডারগুলো রেডি করে ডেলিভারি দিতে থাকি। তার পাশাপাশি ভ্যাকসিনেশন আছে, ডিওয়ার্মিং আছে, সমস্ত কিছু আমাদেরকে মেনটেন করতে হয়। চল দেখুন ছাগলগুলোর কোয়ালিটি দেখুন, শুধু এরকম কোয়ালিটি আপনার পশ্চিমবঙ্গের মধ্যে শুধুমাত্র কেজিএনেই আপনি পাবেন, কারণ আমরা সরাসরি রাজস্থান থেকে গিয়ে ছাগলগুলোকে নিয়ে আসি। একদম সুপার কোয়ালিটির ছাগল যাচ্ছে আজকে ফুরফুরা শরীফ, হুগলি। আর সব সুস্থ সবল এবং রেডি ছাগল, একদম এক্ষুনি গাড়িতে লোড হবে। তো এদেরকে খাবার দিয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খাবার দাও তো দুটি। তো এরা পুরোপুরি এখন সাইলেজে কনভার্ট হয়ে গেছে। তাছাড়াও আমরা অল্প অল্প হাঁড়িপাত্তি আর আপনার মটরের ভুসি মিক্স করে দিই। দেখুন, আয় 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 আয়। খাবারের স্পিড শুধু দেখুন। এই হচ্ছে সুস্থ ছাগলের আপনার পরিচয়। অসুস্থ ছাগল কোনোদিনও খাবারের দিকে আসবে না, আর আপনার খাবার দেখেও কিন্তু দূরে দাঁড়িয়ে থাকবে। আর সুস্থ ছাগল খাবার দেখে কিন্তু সঙ্গে সঙ্গে ছুটে এসে মারপিট করে খাবে। এটাই হচ্ছে সুস্থ ছাগল এবং অসুস্থ ছাগলের পরিচয়। যেখানে ছাগল কিনবেন অবশ্যই খাবার দিয়ে, খাবার খাচ্ছে না খায়নি দেখে নেবেন, তারপরে কিনবেন। তো চলুন গাড়িতে এখন আমাদের মালগুলো লোড হচ্ছে। আর এরকম কোয়ালিটির ছাগল যদি নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করুন, Whatsapp এ নাম্বার দেওয়া আছে, Whatsapp এ যোগাযোগ করতে পারেন।